চব্বিশ ঘন্টাকে হিসেব করলে কত সময় কীভাবে কোথায় দিয়েছ? ঘুম থেকে ওঠার পর থেকে শুতে যাওয়া পর্যন্ত সারাদিন মোবাইল, মিডিয়া, ফেসবুক, কটা কমেন্ট এলো, কটা লাইক এলো, নোটিফিকেশান ঢুকলো কিনা, এসব নিয়ে প্রচুর সময় চলে যাচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে। গুরুত্বপূর্ণ কাজগুলোর দিকে কোনো খেয়ালই নেই। কিন্তু এই যে মিডিয়া, মোবাইলে যেসব দেখা দেখছে সবাই, এগুলো সবই কি সত্যি? বেশিরভাগটাই কিন্তু মিথ্যে। তাহলে যাদের আমরা চিনি না, জানি না, তাদের নিয়ে এত মাথা ঘামাবার তো কোনো দরকার নেই। আর তাদের পেছনে এতটা সময় নষ্ট করে দিয়ে নিজের বরবাদ করারও কোনো দরকার নেই। তাই নিজের জন্যে ভাবো, আর চব্বিশ ঘন্টা সময়কে কতটা বেশি তোমার গুরুত্বপূর্ণ কাজে লাগাতে পারবে সেটাই দেখো। যেগুলো নিয়ে আজ মাতামাতি করছো সেগুলো কিন্তু তোমার জীবনকে ভালো জায়গায় পৌঁছে দেবে না। তাই সব সময় একটা কথা ভাবতে হবে, যেগুলো তোমার মনের মধ্যে ঢুকিয়ে নিয়েছো আগামী বছরে সেগুলো মন থেকে বার করে ফেলে নতুন করে ভাবো। আর যে জিনিসগুলো তুমি জানো না, যাদের চেনো না, তাদের নিয়ে বেশি মাতামাতি করো না।